Hello guys, good morning everyone. আজকে হচ্ছে শনিবার, আর আমি সকালবেলা ঘুম থেকে উঠতে আমার অনেক দেরি হয়ে গেছে, মানে অনেক, মানে অনেক, মানে আমি উঠেছি 10টার সময়। আর আজকে আমার স্কুলও ছিল, কিন্তু তবুও আমার ঘুম ভাঙছিল না আজকে। তারপর আমি তাড়াতাড়ি স্নান টান করে রেডি হয়ে নিয়েছিলাম, ড্রেস পরে নিচে চলে এসেছিলাম। আর এখানে হচ্ছে মা বাটার ব্রেড আর দুধ দিয়েছিল, আর তারপরে হচ্ছে আমি খাচ্ছিলাম আর মা চুল বেঁধে দিয়েছিল। তারপরে আমি 10:30টার মধ্যে বেরিয়ে গেছিলাম, মাত্র 30 মিনিটে রেডি হয়ে, যেটা আমি কখনো করতে পারি না। আর আবার বেরিয়ে যাওয়ার পরে আমি স্কুলে 10:40-এর মধ্যে পৌঁছে গেছিলাম, কারণ কি আজকে জ্যাম ছিল না বলে তার জন্য, সেই জন্য তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। আর আমার মা রান্না স্টার্ট করে দিয়েছিল আমার যাওয়ার পরেই। তো প্রথমে ডাল করছিল, তারপরে এই যে বাঁধাকপি কেটে রান্না করছিল, আর হচ্ছে এগুলো আলু রান্না করছিল, আর বাঁধাকপি হয়ে গেছিলো। তারপরে হচ্ছে মা এখানে হচ্ছে আলু ফুলকপি ভাজা করছিল, এটা হচ্ছে রাত্রিবেলার তরকারি করছিল। তারপরেই কিছুক্ষণ বাদে মায়ের স্টুডেন্টসরা পড়তে চলে এসেছিলো, তো মা তার জন্য ওপরে পড়াতে চলে গেছিলো। আর তারপর ওদের যাওয়ার পরে মা আবার রান্না স্টার্ট করে দিয়েছিলো আর ভাত করছিল। আর আমি তখন চলে এসেছিলাম 2টোর সময়, কারণ কি আজকে হাফ ছুটি তার জন্য। তো প্রথমে এসে দেখলাম কি ওখানে অরিও আর ফিউজ বসে রয়েছেন, আর ওদেরকে ডাকলাম, ওরা আসলো না। তারপর ওয়াইটিও আমার পেছন পেছন ঢুকলো, আমি ঢুকলাম বলে ওয়াইটিও ঢুকলো, তার জন্য দিয়ে ওকে আদর করতে যাচ্ছি তো পালিয়ে যাচ্ছিলো। তারপর আবার আদর করতে গেলাম, ও নিজেই আদর খেতে চলে আসলো। তারপরে আমি ওপরে ড্রেস চেঞ্জ করতে চলে গেছিলাম, আর যেহেতু আজকে ড্রয়িং ক্লাসও ছিল তো তার জন্য তাড়াতাড়ি করছিলাম। আর তারপরে হচ্ছে এখানে ওয়াইটি মেও মেও করছিল। আর আমি লাঞ্চ করে আমি ব্যাগ নিয়ে ড্রয়িং ক্লাসে চলে গেছিলাম। আমার বাবা বাইকে ছেড়ে দিয়েছিল, কারণ কি তার পাপার কাস্টমার আছে, তো তার জন্য আমিও বাইকে করে চলে গেছিলাম। আর দিয়ে 5টার সময় চলে এসেছিলাম, 3টের সময় ড্রয়িং ক্লাস ছিল। আর তারপরে আমি এসে ব্যাগ ওপরেই নিয়ে চলে এসেছিলাম, দিয়ে আবার নিচে রাখতে গেলাম। এসে জ্যাকেট খুললাম, ঘড়ি খুললাম, তারপরে আমি ড্রেস পরে নিয়েছিলাম ক্যারাটে ড্রেস, কারণ কি আজকে ক্যারাটে ক্লাসও রয়েছে তার জন্য। তো আমার মা হচ্ছে এখানে চুল বেঁধে দিচ্ছিলো আর আমার লাগছিল। তারপরে আমি নিচে চলে গেছিলাম, দিয়ে টিভি দেখছিলাম কিছুক্ষণ, দিয়ে আমার মা ম্যাগি করে দিয়েছিল, খেয়ে দিয়ে বেরিয়ে গেছিলাম। আর ক্যারাটে ক্লাস থেকে এসে এখানে আমার খুব খিদে পাচ্ছিলো, তার জন্য আমি এখানে মিষ্টির দোকানে একটা বরফি খেয়েছিলাম আর রাত্রিবেলার জন্য মিষ্টি নিয়ে গেছিলাম। বাড়িতে এসে আমি ওদেরকে খুঁজছিলাম, দিয়ে দেখলাম কি অরিও ওখান থেকে বেরিয়ে এসেছে। আর আমি ওপরে এসে তারপর জ্যাকেট ব্যান্ড খুলে তাড়াতাড়ি করে ড্রেস চেঞ্জ করে নিয়েছিলাম, কারণ কি পরের দিন আমার পড়া ছিল ইংলিশ, তো সেটাও হোমওয়ার্ক কমপ্লিট করার ছিল, হাফ হয়েছিল, হাফ বাকি ছিল। আর মা নিচে সেখানে ময়দা মাখছিল আর লুচি করবে বলে তার জন্য লুচি দিয়ে দিয়েছিলো, মানে দিয়ে ভাজছিল লুচিগুলো। আর তারপরে আমার হোমওয়ার্ক শেষ হওয়ার পর আমি নিচে চলে এসেছিলাম আর মা ডিনার দিয়ে দিয়েছিলো। তো ডিনারে ছিল কড়াইশুঁটি, আলু কুমড়োর তরকারি, লুচি, রসমালাই আর রসগোল্লা। তারপরে হচ্ছে এখানে আমি আর বাবা মিলে মশা মারছিলাম। যেহেতু আমি ব্যাট দিয়ে মারতাম, কিন্তু অতদূর আমার হাইট অবধি যাচ্ছিলো না, তার জন্য আর পাপারও না। লাঠিটা দিয়ে ওদেরকে ভয় দেখাচ্ছিলাম যাতে ওরা মনে করে কি ওদেরকে মারবো, তার জন্য ওরা ভয়তে নিচে নেমে আসে আর আমি মেরে দিই। তারপরে আমি শুয়ে পড়েছিলাম। তো আজকের জন্য এইটুখানি ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো please like, comment, share, subscribe করে দিও। Tata, bye bye, good night.